হ্যালো বেয়াস আসসালামু আলাইকুম প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেব ইলেকট্রনিক্স আজকে আমাদের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই আসসালামু আলাইকুম সুমন ভাই ওয়া আলাইকুম সালাম ভাই আজকে আমি দেখাবো ওয়ালটন রাইস কুকার প্রথমে সুমন ভাই আমি যে রাইস কুকার দিয়ে দিয়ে শুরু করব সবচেয়ে ছোট এটা হচ্ছে 1.8 লিটার এই রাইস কুকারটাতে এরকম একটা গ্লাসের ঢাকনা পাবেন এবং এরকম একটা সিদ্ধ করার জন্য এরকম একটা স্টিলের স্টিম পাবেন এবং সাথে এরকম দুটা হাড়ি থাকবে এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে মন টাকা এবং এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই सेम ভাবে এটা হচ্ছে 2.2 লিটার এটাতেও सेम ভাবে একটা গ্লাসের ঢাকনা পেয়ে যাবেন এবং স্টিম করার জন্য একটা স্টিম পট পেয়ে যাবেন এবং নিচে দুইটা নন স্টিকি পট পেয়ে যাবেন এই নন স্টিকি দুইটা পট দিয়ে আপনি সবকিছু কাজ করতে পারবেন এটার প্রাইস হচ্ছে 3320 টাকা এখান থেকে 10% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এরপর যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই এটা হচ্ছে 2.8 লিটার এটার মডেল হচ্ছে HG দুইশো আশি এটাতেও সেমভাবে একটা গ্লাস পাবেন স্টিমের জন্য একটা পট পেয়ে যাবেন এবং দুইটা নন স্টিকই পট পেয়ে যাবেন এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা এখান থেকে টেন পার্সেন্ট ক্যারে ডিসকাউন্ট পাবেন এরপরে যে রাইস কুকারটা দেখাবো সুমন ভাই আমার সামনে দেখতেছেন এটা হচ্ছে তিন লিটার একটা রাইস কুকার এটার মডেল হচ্ছে এস জি এ ই তিনশো এটার মধ্যেও এরকম স্টিমের একটা পট পেয়ে যাবেন গ্লাসের একটা ঢাকটা পাবেন এবং সাথে দুইটা নন স্টিকই পট পেয়ে যাবেন এই রাইস কুকারটার প্রাইস হচ্ছে সাত তিরিশশো দশ টাকা আমাদের প্রত্যেকটা রাইস কুকারের সাথেই এরকম দুইটা পট থাকবে এবং এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন যেটাতে আপনি এক বছর সার্ভিস গ্রহণ করতে পারবেন এবং এরকম একটা চাউলের পট পেয়ে যাবেন যেটাতে চাউল এবং পানি মেপে দিতে পারবেন এরকম একটা চামিজ পাবেন এবং এরকম একটা পাওয়ার কানেকশন পেয়ে যাবেন আমাদের প্রত্যেকটা রাইস কুকারের এক বছরের সমস্ত সার্ভিস পাবেন পার্স থেকে শুরু করে ইলেকট্রিক্যাল যে কোনো সমস্যা হোক প্রত্যেকটা ফ্রি সার্ভিস পাবেন থ্যাংক শুরু সুরজ ভাই আমাদের বিয়সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য তো প্রিয় বিয়স আপনারা যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবে ইলেকট্রনিক্সে কেবে ইলেকট্রনিক্সে আসলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ